Rinku Singh and goes.
Rishad হোসেনের তুফানি ব্যাটিং দেখে একই রকম অভিনয় করলেন মাহমুদুল রিয়াদ। বাংলাদেশের ব্যাটসম্যানদের এরকম অবস্থা দেখে তামিম ইকবাল বলে, এদেরকে cricket মাঠে নয়, ধান ক্ষেত মাঠের মধ্যে কাজ করানো উচিত। একমাত্র রিশাদ হোসেন ছাড়া, যেখানে প্রথমেই লিটন কুমার দাস নামেই একবারেই পুরোই ব্যবস্থা খারাপ করে দেয়। অসাধারণ ছয় মারতে গিয়ে ডাইরেক্ট একবারে আউট হয়ে যান ক্যাচের মাধ্যমে, আর এতে একবারে 4 রান করে 2 বলে আউট হয়ে যান লিটন। এরপর নামেন পারভেজ ইমন, তিনিও আউট হয়ে যান এবং হাসতে থাকে ইন্ডিয়ার বোলাররা। তখন রাগের মাথায় তামিম ইকবাল বলে, এদেরকে মাঠের মধ্যে নিতে হবে, ধান খেলার মাঠের মধ্যে, cricket মাঠে নয়। এরপর আবার আউট হয়ে যায় আরদীপ সিংয়ের মধ্যে বাংলাদেশি ব্যাটসম্যান ইমন। এরপর নামেন তৌহিদ হৃদয়, যার ওপর অনেক দর্শক ভরসা করেছিল কিছু একটি করবে, যেখানে খেলতে পারলেন না আরদীপ সিংয়ের বল, যেখানে অভিনয় করেছে সাইড বেঞ্চে বসে তৌহিদ হৃদয়ের এরকম ব্যাটিং দেখে। মাঝে মধ্যে কয়েকটি শট খেলেছেন তৌহিদ হৃদয়, কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারলেন না মাঠের মধ্যে, ডাইরেক্ট আউট হয়ে যায় তৌহিদ হৃদয়, যেখানে তৌহিদ হৃদয় 18 বলে 12 রান করে সাজঘরে ফিরে যায়। বাংলাদেশের সাথে যেন একবার দুধে ভাতের মতো খেলছিলেন ইন্ডিয়ান বোলাররা। এরপর নামেন মাহমুদুল রিয়াদ, কিছু করতে পারলেন না মাহমুদুল রিয়াদ, যেখানে বল করার সময় সে ইন্ডিয়ান বোলারের হাতের মধ্যে একবার উঠিয়ে দেয় বল। মাহমুদুল রিয়াদ ডাইরেক্ট একবারে আউট হয়ে যান। আর তখনই মাহমুদুল রিয়াদের একটি ছবি থেকে পুরোই হাস্যরস দর্শকরা ট্রোল করতে থাকে, যেখানে মাহমুদুল রিয়াদ 1 রান করে সাজঘরে ফিরে যান। এরপর নামেন জাকির হাসান, তিনিও অসাধারণ একটি ছয় মেরে বসেন প্রথম কয়েকটি বলের মাথাতেই, অসাধারণ পার্টনারশিপ করেন, কিন্তু শেষ পর্যন্ত স্ট্যাম্প আউট হয়ে ডাইরেক্ট একবারে সাজঘরে ফিরে যান, যেখানে তিনি খুব অল্প রান করেন। এরপর মেহেদী হাসান মিরাজ এবং শান্ত দুজনে মিলেই ভালো একটি কিছু করতেছিল, কিন্তু বেশিক্ষণ থাকতে পারলেন না তাদের দুজনের একজনও, যেখানে শান্ত 25 বলে 27 করে আউট হয়ে যান, পুরো ফেস দেখিয়ে তারপর মাঠ ছাড়েন। এরপর নামেন রিশাদ হোসাইন, যাকে প্রশংসা করার মতো t20-র প্রথম ম্যাচে প্রথম বলে একটি অসাধারণ ছয় মারেন পিছন দিয়ে, আর এরপর ভালো একটি জুটি ধরেন মেহেদী হাসান মিরাজের সাথে। শেষ পর্যন্ত আরও একটি চার মারেন রিশাদ হোসাইন, আর চারদিকে পুরোই অভিনয় করতে থাকেন মাহমুদুল রিয়াদ, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারলেন না রিশাদ হোসাইন, ডাইরেক্ট একবারে ক্যাচের মাধ্যমে আউট হয়ে যান সিরাজের হাতে, যেখানে 5 বলে 11 রান করে 50-র বেশে চলে যান রিশাদ হোসাইন সাইড বেঞ্চে। এরপর নামেন তাসকিন আহমেদ, তিনি নেমেই অসাধারণ একটি চার মারেন, যেটা একবারে বাউন্ডারির বাইরে গিয়ে পড়ে এবং ধরতে পারেননি সেই ব্যাটসম্যান। এরপর নামেন মোস্তাফিজুর রহমান, নেমেই একবারে ব্যাট ভেঙে ফেলেন। এরপর তার জন্য দৌড়ে এসে একটি ব্যাট দিয়ে যায় অন্য একজন বাংলাদেশি খেলোয়াড়। এরপর আবারও ব্যাটিং শুরু করেন মোস্তাফিজুর রহমান, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারলেন না। শেষ পর্যন্ত 127 রানের টার্গেট দেয় এবং india 132 রান 3 উইকেট হারিয়ে 11 ওভার 5 বলে সেই ম্যাচটি জিতে নেয়, প্রায় 49 বল হাতে রেখেই জয়লাভ করে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.